হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করি সব ভালো আছো, আমিও ভালো আছি। অনেকদিন পর একটা ভিডিও নিয়ে চলে এলাম শুভদীপ সাউন্ড। তো বন্ধুরা, শুভদীপ সাউন্ডের 3 নম্বর ফিল্ড মেমারি নদীপুর, যারা যারা দেখতে চাও বন্ধুরা চলে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেয় বন্ধুরা। বেশি কিছু বলছি না, ভিডিওটা দেখতে হবে বন্ধুরা।
এটা
হ্যাঁ, ওইটা পাটাটা।
ওইটা ওই।
হ্যাঁ, এটা।
এইদিকে গেছে।